আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taqi Mart থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা ন্যাচারাল খাঁটি পণ্য নিয়ে কাজ করছি। আমাদের কাছে পাবেন দেশি গমের লাল আটা, ন্যাচারাল লাল আটা, যেটা আমরা দেশি গম ভাঙিয়ে আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই লাল আটা। আমাদের কাছে অনেকেই সবসময় চায় থাকেন, কিন্তু আমরা দিতে পারি না। খুবই অসাধারণ চমৎকার আটা। দেখেন আটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। রুটি একেবারে লাল হবে। যারা এই প্রাকৃতিক এই আটা নিতে চান অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের এই আউটলেটে চলে আসতে পারেন। মধুবাগ হাতিরঝিল ব্রিজের নিকটে Taqi Mart, এখানে আপনারা এসে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।